চলো বন্ধুরা, আজ তোমাদের সঙ্গে একটা সহজ tiffinrecipe শেয়ার করব। তার জন্য লাগবে সেদ্ধ আলু, তাকে ভালো করে স্ম্যাশ করে নিতে হবে। এর সঙ্গে মেশাতে হবে পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি, ধনে পাতা কুচি। তার সঙ্গে প্রয়োজন মতো নুন, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এবং চাট মশলা দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। তারপর হাতে একটু তেল লাগিয়ে সেই মণ্ড থেকে ওভাল শেপে কিছু টিকি গড়ে রাখতে হবে। এরপর পাউরুটির ধারগুলো কেটে নিয়ে জলে ভিজিয়ে ভালো করে নিংড়ে নিয়ে তার মধ্যে আগে থেকে তৈরি করে রাখা আলুর টিকিগুলোকে নিয়ে ওভাল শেপের একটা আকার দিতে হবে। কোনো কিছু কোটিংয়ের প্রয়োজন নেই। এই গড়ে নেওয়া ওভাল শেপগুলোকেই ডুবো তেলে ভালো করে লালচে করে ভেজে নিলেই তৈরি একটা দারুণ tiffinrecipe। গরম গরম এই আলুর বমগুলো সসে ডুবিয়ে খেলেই বুঝবে কী জিনিস তৈরি করে ফেলেছ। বানিয়ে অবশ্যই জানিও কেমন লাগলো। টাটা।